প্রথমার্ধে রাফিনহার গোলে এগিয়ে থেকে বিরতিতে যায় ব্রাজিল। তবে দ্বিতীয়ার্ধের শুরুতে গোল করে সমতায় ফেরে ভেনেজুয়েলা। এরপর পেনাল্টি পেলেও গোল করতে ব্যর্থ হয় ভিনিসিয়াস জুনিয়র। শেষ পর্যন্ত ড্র করে মাঠ ছাড়ে সেলেসাওরা। জয়ের আশা জাগিয়ে তাই পয়েন্ট টেবিলে খুবই হতাশ রাফিনিয়ার। বৃহস্পতিবার 14 নভেম্বর রাতে বিশ্বকাপ বাছাই পর্বে ভেনেজুয়েলার সঙ্গে 1-1 গোলে ড্র করে মাঠ ছাড়তে হয় ব্রাজিলের। ম্যাচ শেষে গণমাধ্যমকে রাফিনহা বলেন, এটা বেদনাদায়ক, কারণ আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো জয়। এটা আমি মনে করি আমার ম্যাচটা জিততে পারতাম। তিনি আরও বলেন, আমরা জানতাম যে ম্যাচটা কঠিন হবে, তাদের দলটা মানসম্মত, কিন্তু মাঝে মাঝে ম্যাচের ভিতর ঘটনার জন্য বিষয়টা কঠিন হয়ে পড়ে। যদি আপনি সুযোগগুলো কাজে লাগিয়ে গোল করতে ব্যর্থ হন, জয়ের পথ ফিরে হতে অগ্রিম পরিশ্রম করতে হবে বলেও জানিয়েছে ভিনিসিয়াস জুনিয়র। ভেনেজুয়েলার সঙ্গে ড্র করে দক্ষিণ আমেরিকা বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিলে 3-এ উঠে এসেছে ব্রাজিল। 11 ম্যাচে 5 জয়, 4 ব্রাজিলের অর্জন 17 পয়েন্ট।